এরকম ভাবে যদি ঝিঙে আলুর তরকারি বানানো হয় তাহলে এক থালা গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এই গরমে সবসময় তেল মশলা খেতে ভালো লাগে না, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে আলুর তরকারি। এটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তা চলুন আজকে এই ঝিঙে আলুর রেসিপিটা শুরু করি। এখানে আমি ঝিঙে কেটে নিয়েছি, আর ঝিঙেগুলো এরকম হালকা খোসা রেখেছি, আর এখানে আলু কেটে নিয়েছি পাতলা করে। আর ঝিঙের যদি এরকম খোসা রেখে কাটা হয় তাহলে খেতে ভালো লাগে, আর তরকারির মধ্যে ঝিঙেটা বেশ খুঁজে পাওয়া যায়। আর যদি পুরো খোসা ছাড়িয়ে কাটা হয় তাহলে খেতে ভালো লাগে না, আর ঝিঙেও খুঁজে পাওয়া যায় না তরকারির মধ্যে, একদমই গলে যায়। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেবো। শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা ওই এক মিনিট মতন আমি ভেজে নিলাম নেড়ে চেড়ে। এবার দিয়ে দেবো ওই কেটে রাখা আলুগুলো। দিয়ে আলুটাও অল্প ভেজে নেবো ওই এক থেকে দু মিনিট মতন। দু মিনিট মতন আলুগুলো ভেজে নিয়েছি। এবার এই কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। দিয়ে এটাও আমি ওই তিন মিনিট মতন ভেজে নেবো। আর গ্যাসের ফ্লেমটা একদমই হাই রাখবো। যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। আর এই ডালটা আমি তিন ঘন্টা আগে ভিজতে দিয়েছিলাম, আর ভিজে বেশ নরম হয়ে গেছে। এবার একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারে এই ডালগুলো ভিজে বেটে নেবো। অল্প জল দিয়ে দেবো, দিয়ে এই ডালগুলো এবার বেটে নেবো। এই ঝিঙে আর আলু আমি তিন মিনিট মতন ভেজে নিয়েছি, আর হাই ফ্লেমে ভেজেছি দেখে ওর জন্য ঝিঙে দিয়ে এখনো জল বেরোয়নি। আর গ্যাসের ফ্লেমটা যদি লো করে ভাজতাম তাহলে ঝিঙে দিয়ে জল বেরিয়ে যেত। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো অল্প, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প, জিরে গুঁড়ো দিয়ে দেবো অল্প, স্বাদ মতন দিয়ে দেবো লবণ। দিয়ে এবার এগুলো সব একসাথে মিশিয়ে নেবো। মিশানো হয়ে গেছে। এবারে বেটে রাখা ডালটা দিয়ে দেবো। আমি ছোলার ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা অন্য ডাল দিয়েও বানাতে পারেন, মটরের ডাল কিংবা মুগের ডাল, এই এইসব ডাল দিয়েও বানাতে পারেন। দিয়ে এবার এটা মিশিয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিতে হবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অল্প জল দিয়ে দেবো মিক্সির জার ধোয়া।
মিশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে সব একসাথে আমি কষিয়ে নেবো ভালো করে। আর গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে। ডাল যদি কড়াইতে লেগে যায় তাহলে অল্প জল দিয়ে কষিয়ে নেবেন। এবার অল্প দিয়ে দেবো চিনি। নিরামিষ তরকারি অল্প চিনি দিলে বেশ খেতে ভালো লাগে। কড়াইটা নন স্টিক না, ওর জন্য কড়াইতে লেগে যাচ্ছে। আপনারা যদি নন স্টিক কড়াইতে বানান তাহলে আর কড়াইতে লাগবে না। প্রথমে কড়াইতে লেগে গেলেও পরে যখন ডালটা পুরোই ঝিঙের সাথে রান্না করা হয়ে যাবে তখন কিন্তু আর ডাল কড়াইতে লাগবে না। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কড়াই দিয়ে ছেড়ে গিয়েছে। এবার ঝিঙে তরকারিটা পুরোই তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে এবার নামিয়ে নেবো। এবার প্লেট নিয়েছি একটা, প্লেটে উঠিয়ে নেবো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন। আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ আসে তাহলে লাইক করতে যেন একদমই ভুলবেন না। আর আপনাদের কিরকম লেগেছে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এই ঝিঙে আলু তরকারিটা আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তা চলুন আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে এরকমই নতুন নতুন রেসিপি নিয়ে।